একাত্তর বাংলা টেলিভিশন, বিশ্বব্যাপী অনলাইন টেলিভিশন।
বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস সংগ্রামের ইতিহাস। বঙ্গবন্ধুর কন্যা, দেশনেত্রী এবং ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগ সর্বদা বদ্ধপরিকর। ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রা হিসেবে আজ ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছে গেছে। প্রতিটি ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়াও এলাকাভিত্তিক ছোট ছোট জোনের মধ্যে আজ ওয়াইফাই জোন প্রতিষ্ঠিত। এছাড়াও বাংলা চট্টগ্রাম শহর এবং বাংলাদেশের প্রতিটি মোড়ে মোড়ে যে সিটি কর্পোরেশনের আন্ডারে যেসব সিকিউরিটি ক্যাম্প বসানো হয়েছে, তার জন্য সেটা আসলেই প্রশংসনীয়। এখনকার মানুষ এখনকার মানুষজন, সাধারণ ছাত্রছাত্রী ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সেবা পাচ্ছে। শিক্ষণীয় যতগুলো পেজ আছে অনলাইন ভিত্তিক কিংবা ফেসবুকের মধ্যে, সেগুলোর মাধ্যমেও কোমলমতি কোমলমতির সন্তানেরা, যারা আমাদের সমবয়সী কিংবা আমাদের ছোট কিংবা আমাদের বড়, তারা সবাই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে। ডিজিটাল বাংলাদেশ গড়ার রূপকার, গণতন্ত্রের মানসকন্যা, জননেত্রী শেখ হাসিনার কারণেই আজ বাংলাদেশ বিশ্ব সমাজে সমাদৃত। তার এই বিভিন্ন পদক্ষেপের কারণ তার এই বিভিন্ন পদক্ষেপের জন্য আমি দেশবাসী আমি এবং আমার দেশবাসীর পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাই। এছাড়াও সাধুবাদ জানাই একাত্তর বাংলা টিভির সকল কর্মকর্তাকে। শুরু হোক তাদের নতুন পথ চলা, উন্মোচিত হোক নতুন দিগন্ত।